শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। সকাল সকাল ফুল তোলা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এই বাগানের ভেতরে ঢুকলাম ফুল তোলার জন্য। এসে দেখি এত জঙ্গল হয়ে গেছে, গাছের উপর লতাগুলো চেপে গেছে, গাছগুলো তো নষ্ট হয়ে যাবে। এই লতাগুলো গাছে চাপলেই দেখি গাছ নষ্ট হয়ে যায়, মরে যায় গাছগুলো। তাই আমি লতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছি যতটা পারি গাছটা বাঁচাতে। আমার সামনের দিকে একটা বড় গন্ধরাজ লেবুর গাছ ছিল, ওইটাতে মাধবীলতা চেপে একবার নষ্ট হয়ে গেল, গাছটার পুরো নষ্ট হয়ে গেল। দেখো কি সুন্দর গোলাপ ফুলগুলো ফুটেছে। এখানেও অনেক জঙ্গল হয়ে গেছে, গোলাপ গাছটা চাপা পড়ে গেছিলো, আমি একদিন এসে পরিষ্কার করে দিয়ে গেলাম। পরিষ্কার করে না দিলে আমি এই গাছ আর ফিরে পাবো না। বর্ষার পর দেখবো গাছ নেই। একটা লেবু গাছ আমার এখানেও মরে গেছে জঙ্গলে চাপা পড়ে গিয়ে। তাই মাঝে মাঝে এসে পরিষ্কার করে দিয়ে যায়। পুরো বাগানটা জঙ্গলে ভরে গেছে। শাশুড়ি মা অসুস্থ থাকায় তোমাদের দাদা একদম পরিষ্কার করতে পারেনি। লোক দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করানো হয়, কিন্তু লোকে আর কত করবে বলো। শাশুড়ি মা অসুস্থ থাকায় ও তো পরিষ্কার করতে পারেনি, তাই কিছু লাগানো হয়নি। এত বড় বাগান খালি পড়ে আছে, না তো আমাদের বাগানে সবসময় কিছু না কিছু সবজি লাগানোই থাকে। খুব সুন্দর সবজি পাড়ার সবাইকে দিই।
চলো ফুল টুল তুলে নিয়ে চান সেরে নিয়েছি, এবার পুজোটা সেরে নেব। জামা কাপড় কেচে গঙ্গা চলে গেছে। আজকে ডাল ভিজিয়েছি, একটু ডালের বড়া করব আর আলু পোস্ত করব। আলু পোস্তর জন্য আলুও কেটে রেখেছি। আজকে শরীরটা খুব একটা ভালো নেই, নিমন্ত্রণ বাড়ি কাল খেতে গেছিলাম। মুড়ি দিয়ে নুন চিনি দিয়ে একটু জল ঢেলে চটকে খাবো। অল্প নুন আর চিনি নিয়ে নিলাম, আমার তো আবার সুগার, ভেবে চিনতে খেতে হবে। আর জল ঢেলে নিলাম। এটাই আজকে আমার ব্রেকফাস্ট। পোস্ত ভিজিয়ে রেখেছি, বাটবো, দুদিনের মতো বেটে নেবো, একটু বেশি করেই ভিজিয়ে রেখেছি। এদিকে স্কুটিটা একটু ডিস্টার্ব দিচ্ছে, বুঝতে পারছি না, তাই মেয়েকে দিয়ে আবার সার্ভিসিং করাতে পাঠালাম। মেয়ে চলে গেল। বিকেলে আমাকে বাইরে যেতে হবে, এখন যদি না সার্ভিসিং করে আসে আমি বেরোতে পারবো না। আমি আবার একদিনও স্কুটি ছাড়া চলতে পারি না, আমার স্কুটি ছাড়া আমি একেবারে অন্ধকার দেখি। সেটা অবশ্য আমার বিজনেসের জন্য, আমার বিজনেসের জন্য স্কুটিটা চাই চাই। আলু পোস্তটা চাপিয়ে দিয়েছি, আলুটা ভাজা ভাজা হয়েছে, এবার পোস্তটা বেটে নেব। আজকে একটু পোস্তটা অন্যরকম করে করছি। আলুটা একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি আলু ভাজার মতো। এরপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো জল দিয়ে। নুন দিয়ে ভেজে নিয়েছিলাম। পাশের ওভেনে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও এতক্ষণ হয়ে আসবে। এবার আলু পোস্তটা একটু ঢাকা দিয়ে আর আমি ছোলার ডালগুলো বেটে নেব। একবার বেটে নিলাম, তারপর আরেকবার মিক্সির জারে নিয়ে নিয়েছি, এটাও বেটে নেব। সঙ্গে একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর ডালটা সকালে ভিজিয়েছিলাম, খুব ভালো করে ভেজা নেই, তাই অল্প করে জল দিয়ে দিয়ে বেটে নিলাম। কি সুন্দর স্মুথ হয়েছে।
আমি বড়া ভেজে নেব। ভেবেছিলাম ধোকা করব, কিন্তু ধোকার তো অনেক রকম প্রসেস, আমার অত টাইম নেই, তাই বড়াই করে নেব। আলু পোস্তর আলুটা দেখুন ঢাকা খুলে দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে। তখন পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। এবার পোস্ত বাটাটা দিয়ে সামান্য একটু বাটি ধোয়া জলটা দেব, আর পোস্তটা আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু সামান্য জল দিয়ে একটু ফুটতে দেব, বেশি না। ফুটতে গেলে আবার পোস্তর যে সুন্দর গন্ধটা আছে ওটা চলে যায়, তখন আর খেতে ভালো লাগে না। সেই জন্য বেশিক্ষণ ফোটাবো না, একটু ফুটিয়ে আমি গ্যাসটি বন্ধ করে দেব। এটি হলো ঘটি স্টাইলে আলু পোস্ত। পোস্ত রান্নাটা দারুণ হয়েছে, দেখেই জিভে জল চলে এসছে। আমি এরকম শুকনো শুকনো পোস্ত খেতে ভালোবাসি। এরকম পোস্ত শুকনো ভাত দিয়ে খেতে দারুণ লাগে। কড়ার থেকে বাটিতে ঢাললাম, দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দেখুন দেখতে কি দারুণ হয়েছে। আমি আপনাদের সঙ্গে রোজই একটা না একটা রান্না শেয়ার করে থাকি। আমার রান্নাগুলো কেমন হয়েছে জানাবেন। এতদিন পর্যন্ত যতগুলি রান্না করলাম কেমন রান্না হয়েছে জানাবেন। অল্প করলা ছিল, আমার জন্য ভেজে নিলাম। এরপরে কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে আবার বড়াগুলো ভাজতে শুরু করলাম। বড়ার ডালটা ভালো করে ফেটিয়ে নিলাম। ওর মধ্যে তো আদা, লঙ্কা, নুন এসব দেওয়া ছিল। এই বড়াগুলো ভাজা চলছে। বড়াগুলো ভেজে ভাবছি একটু ভালো করে মশলা টশলা দিয়ে তরকারি করব, কিন্তু এরা বলছে সব ভাজা খাবে। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিতে হবে। ছোলার ডালটাতে তো আদা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওটা ডালের সঙ্গেই বেটে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কাটা। নিরামিষই এখন হচ্ছে বেশি, না তো পেঁয়াজ দিতাম। বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেল, পাল্টে নিলাম। এই বড়াগুলো তুলে নেব, আবার আরেক ব্যাচ বড়া দিয়ে দেব ভাজার জন্য। ডালের বড়া খেতে ভালোই লাগে, বেশ নরমও হয় আর মুচমুচেও হয়। আরেক ব্যাচ বড়া দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আজকে দুপুরে বেশি কিছু রান্না করিনি, আলু পোস্ত আর ডালের বড়া ভাজা করলাম আর করলা ভাজা করলাম। আজকে নিরামিষ রান্না হলো, তাই এগুলো করলাম। তো বড়াগুলো তুলে নিয়েছি। বড়া ভাজা তুলতে তুলতেই আবার সব খাওয়া শুরু হয়ে গেছে। গরম গরম এত ভালো লাগছে, আমি নিজেও খেয়ে নিয়েছি।
একবারের বড়া ভাজা তো প্রায় খেয়ে শেষ হয়ে গেল। খেয়ে দেখলাম দারুণ টেস্ট হয়েছে, গরম গরম তো খুব ভালো লাগছিল। আর একটু ঝাল ঝালও হয়েছে, ভালোই লাগছে। কদিন আগে তো জ্বরে পড়েছিলাম, 2-3 দিন জ্বর পড়েছিলাম। জ্বরে পড়লেও আমি ঠিক শুই না, ওর মধ্যেই কাজকর্ম সবই করি, তাই কেউ অত বুঝতে পারে না। একটু বেশি শরীর খারাপ হলে বিকেলের দিকে শুয়ে পড়ি। তাই গলার স্বরটাও খুব বসা বসা হয়ে গেছে, ঠান্ডা লেগে খুব ভারী লাগছে। এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। দুপুরে খাওয়া দাওয়ার পর আজকে আবার যাব ওইখানে। তোমাদের সেদিন বললাম একজনের মেয়ের বিয়ে হয়েছিল, আমার কাছে কাপড় নিয়েছিল, টাকা কালেকশন করতে গেছিলাম, আজকেও সেখানেই যাব। ওরা সেদিন বলেছিল আজকে আসার জন্য, সেই জন্য আজকে যেতেই হবে। সময় মতো না গেলে আবার টাকাগুলো পাওয়া যাবে না, তাই আজকে ওখানে যেতে হবে। খেয়ে দিয়ে আজকে আর রেস্ট হবে না, রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। ওইদিকে রাস্তাঘাটের ভিউগুলো ভীষণ সুন্দর, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। চলো দেখো কি সুন্দর। আজকে আমি একাই আছি তো, একাই স্কুটি চালাচ্ছি, তাই থামিয়ে নিয়ে একটু ছবিগুলো তুললাম। কি সুন্দর লাগছে না? ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।